আমি আজ থেকে প্রায় সাত আট দিন আগে dhaka চোদ্দ ason নিয়ে একটি ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে আরও একটি আসন নিশ্চিত হাতছাড়া করলো বিএনপি। সেখানে আপনারা যথেষ্ট রেসপন্স করেছেন। সেই ঘটনা বাস্তবতায় পর্যবসিত হতে যাচ্ছে। এই জন্য আবার আজকে ওই বিষয়ে আর একটু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বিএনপির ঢাকা চোদ্দ আসনের যিনি নেত্রী সানজিদা হক তুলি, তার কপাল পুড়তে যাচ্ছে। আর অপরদিকে ওই আসনে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী ব্যারিস্টার আরমান, তিনি ক্রমান্বয়ে মন্ত্রিত্বের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তিনি যে মন্ত্রী হবেন, জয়লাভ করবেন এবং মন্ত্রী হবেন, সেটি আমি একটা ঐতিহাসিক ঘটনার সাথে মিলায় দিব। আপনারা মিলায় নেবেন, মিলানোর পরে খুব মজা পাবেন এবং ইনশাল্লাহ সেটিই ঘটবে। আগে আমরা চলেন তুলির কেন কপাল পুড়তে যাচ্ছে সেইটা বলি। আপনারা জানেন এই তুলিকে তিনি মায়ের ডাকের যে সংগঠন এর আহ্বায়ক, তাকে আরমানের বিরুদ্ধে ওখানে দাঁড় করানোর অন্যতম কারণ ছিল বিএনপির যে আরমান যেহেতু গুম ছিলেন, তিনিও মানুষের খুব কাছে চলে গেছেন, সিম্পেথি পেয়েছেন। আর তুলি তার ভাই সুমনের গুমের ব্যাপারে কাজ করতে গিয়ে তিনি পুরা গুমের সাথেই জড়িয়ে গিয়ে গিয়েছেন। গুমে যারা গুম হয়েছিলেন তাদের সাথে কাজ করতে করতে তিনি অনেক সিম্প্যাথি পেয়েছেন। তিনি ভালো মানুষ নিঃসন্দেহে একজন। যার কারণে বিএনপি এই আসনটা উদ্ধার করার জন্য, ঢাকা চোদ্দ আসন উদ্ধার করার জন্য আরমানের বিপক্ষে তাকে দাঁড় করিয়ে দিলেন, তাকে বেছে নিলেন। এবং স্বয়ং তারেক রহমানের যিনি উপদেষ্টা, তিনি এসে তুলিকে সেখানে মনোনয়ন ঘোষণা করলেন তার আসনে গিয়ে। তো তুলি যথারীতি প্রচারণা চালাচ্ছিলেন। হঠাৎ করে গতকাল আপনারা দেখেছেন শাহ আলী থেকে মিরপুর যে শাহ আলী, এই শাহ আলী মাজারের কাছ থেকে শুরু করে মিরপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একটা মিছিল সনি সিনেমা হলের কাছে এসে শেষ হয়। এই মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন এস এ সাজু। তিনি এই তুলির বিপক্ষে সেখানে একজন মনোনয়ন প্রত্যাশী, বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার সমর্থকেরা মিছিল করে, মশাল মিছিল, তাও কিন্তু মশাল মিছিল করে সেখানে সমাবেশে তিনি অভিযোগ করেন যে বিএনপি যোগ্য প্রার্থীদেরকে বাদ দিয়ে এই আসনের অন্যতম যোগ্য প্রার্থী এস এ সাজুকে বাদ দিয়ে অপরিচিত একজন লোককে এনে, এই তুলিকে এনে এখানে মনোনয়ন দিয়েছে। এটি আমরা কোনো মত অবস্থায় মানতে পারি না, মানব না। যতক্ষণ এস এ সাজুকে এখানে নমিনেশন না দেয়া হয় ততক্ষণ আমরা এই আসনে ইত্যাদি ইত্যাদি অনেক কথা তারা বলেছেন, আমি ডিটেলসে যাচ্ছি না।
এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে এরপরেও কি তুলি ওখানে দাঁড়িয়ে থাকবেন? প্রশ্নটা কিন্তু খুবই সহজ যে না, আমার কাছে যেটি মনে হয় না, তুলি হয়তো তার কপাল এখানেই পুড়ছে যে সাজুর সমর্থকেরা বিএনপির উপরে চাপ প্রয়োগ করে তার মনোনয়ন বাতিল করাবেন এবং সাজুকে মনোনয়ন দিতে বাধ্য করবেন। এখন এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আসে যে হঠাৎ করে এই সাজুই বা কেন তুলির বিরুদ্ধে এই সময়ে এতদিন পরে এসে মিছিল করতে গেল, মশাল মিছিল বা তার মনোনয়ন বাতিলের দাবি তুলল? এরও কিন্তু একটা কারণ আছে। কারণটা হচ্ছে সাজু যে তার নিজের দায়িত্বে নিজে নমিনেশন পাওয়ার জন্য এটি করেছে, আমার কাছে কিন্তু এটি মনে হয় না। এখানে এমনও হতে পারে, এই সম্ভাবনা নাকচ করে দেয়া যায় না যে বিএনপির হাই লেভেল থেকে, মানে হাই কমান্ড থেকে তাকে হয়তো বলা হয়েছে যে তুমি তার বিরুদ্ধে এরকম একটা পরিস্থিতি তৈরি করো, তাহলে আমরা তার নমিনেশনটা বাতিল করব, বাতিল করে তোমাকে দেয়া হবে। এখন আবার প্রশ্ন আসতে পারে যে বিএনপি হাইকমান্ড কেন, যেহেতু সেখানে বিএনপির হাইকমান্ড তাকে যে নমিনেশন দিয়ে আসলো, এমনকি তারেক রহমানের উপদেষ্টার মতো ব্যক্তি সেখানে গিয়ে নমিনেশন দিয়ে দিয়ে আসলো, আবার বিএনপি তাকে অন্যজনকে খেপিয়ে দেবে তার বিরুদ্ধে, এর কারণ কি? হ্যাঁ, একটু চিন্তা করুন তো, কোন সময়ে এই ঘটনাটা ঘটলো? এই ঘটনাটা ঘটেছে তখন যখন সানজিদা হক তুলি ইসলামের একটি মৌলিক বিষয়ে বিতর্কিত মন্তব্য করার কারণে ইতিমধ্যেই তিনি প্রচন্ড সমালোচিত হয়েছেন। এবং বিএনপি কিন্তু আপনারা জানেন বারবার এই নির্বাচন তাদের কাছে কিন্তু অ্যাসিড টেস্ট, যার কারণে তারা বারবার বিভিন্ন আসনে বিভিন্ন অ্যাঙ্গেলে তারা জরিপ চালাচ্ছে এবং কোন আসনের কি চিত্র তাদের হাতের কাছে আছে। হয়তো বিএনপি গোপনে এমন একটি জরিপ চালিয়েছে এবং সেই জরিপ হয়তো তুলির বিপক্ষে চলে গেছে এবং তারা বুঝতে পেরেছে যে তুলির ওই বক্তব্যের পরে এই আসনটি আর বিএনপির ঝুলিতে যাচ্ছে না। তখন বিএনপি বাধ্য হয়ে এই সাজুকে সামনে এনেছে। এরও একটা প্রমাণ আছে, এমনি এমনি তো আর বলা যায় না। দেখেন, ঠিক তুলিকে যখন ওখানে মনোনয়ন বাতিল করার দাবি উঠাচ্ছে সাজু, ঘটনা কোনটা? ইসলামের মৌলিক বিষয়ে বিতর্কিত কথা বলার কারণে, তারপরের ঘটনা। ঠিক আজকে তারেক রহমান দেখুন, তিনি একটা বক্তব্য দিয়েছেন যে ইসলামের মৌলিক বিষয়ের সাথে বিএনপি কখনো আপোষ করে নাই, ভবিষ্যতেও কোনোদিন করবে না ইনশাল্লাহ। তারেক রহমানের কথা কি মিলছে? ঘটনা কোন দিকে যাচ্ছে চিন্তা করতে পারছেন?
ঘটনা কিন্তু ওই দিকেই যাচ্ছে। সুতরাং এ কথা খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তুলিকে সেখান থেকে বাদ দিয়ে সাজুকে ইন করানো হবে, আর কপালটা পূর্বে তুলির। এখন আসেন আমরা ওইখানে চলে যাই। তাহলে তুলি যখন এখান থেকে চলে যাবে তখন কিন্তু আরমানের পথটা সুগম হয়ে যাবে। আর এটি আমার কাছে মনে হচ্ছে যে উপর থেকে এই কলকাঠিটা নড়ছে, কেউ একজন মহাপরাক্রমশালী এই কলকাঠিটা নাড়াচ্ছেন। নাড়াচ্ছেন এই কারণে, কারণ তিনি হয়তো হয়তো চাচ্ছেন যে আরমানকে তিনি মন্ত্রী বানাবেন। আরমানকে যে তিনি মন্ত্রী বানাবেন, তার যেহেতু ঐতিহাসিক একটা দলিল তিনি আগেই তৈরি করে রেখেছেন, নজির তিনি তৈরি করে রেখেছেন সেই মহান, তাহলে সেই নজিরের আবার তো পুনর্মঞ্চায়ন হওয়া দরকার। এই জন্য হয়তো তিনি পথ আস্তে আস্তে সুগম করে দিচ্ছেন। কিভাবে? হযরত ইউসুফ আলাইহিস সালাম জালিমের কারাগারে বন্দী ছিলেন কতদিন, এটি কি আপনারা জানেন? আমি বলে দিচ্ছি, তিনটা মত আছে এখানে। একটা মত আছে তিনি সাত বছর বন্দী ছিলেন, আর একটা মত হচ্ছে তিনি নয় বছর বন্দী ছিলেন, আর একটা মত হচ্ছে তিনি বারো বছর বন্দী ছিলেন। তো আমরা যেটি হোক এই তিনটা মতের যে কোনো একটা আমরা ধরে নেই, সাত বা নয়ের মাঝামাঝি, যেটা সাত এবং নয় ধরে নেই, হয়তো সাত বছর ছিলেন, না হয় নয় বছর ছিলেন। ঠিক এই দুইটার মাঝখানে থাকে কত? সাত এবং নয়ের মাঝখানে কত? আট। আরমান, ব্যারিস্টার আরমান, তিনি গুম ছিলেন কত বছর? পাক্কা আট বছর, একেবারে পাক্কা আট বছর। তাহলে মিলছে কিনা? আরেকটু বলি, ইউসুফ আলাইহিস সালাম নয় বছর বন্দী থাকার পরে যখন জেলখানা থেকে বের হলেন, তখন কি হিসেবে বের হলেন? ওই দেশের খাদ্যমন্ত্রী হয়ে বের হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন জেলখানা থেকে বের হয়ে, রাইট? আপনারা জানেন তো এটা। তাহলে আরমান নয় এবং সাতের মাঝামাঝি আট বছর বন্দি থেকে তিনি যখন বের হয়ে আসছেন, গুম থেকে যখন বের হয়ে আসছেন, তখন কি আল্লাহ তাকে খাদ্যমন্ত্রী বানাতে পারে না? পারে কিনা? মেলে কিনা? ইউসুফ আলাইহিস সালাম বন্দী হয়েছিলেন মিথ্যা মামলায়। আরমান কি কিসের কারণে বন্দী হয়েছিলেন? তার নামে কিন্তু মনে কোনো মামলাও ছিল না, গায়ের জোরে তাকে গুম করা হয়েছিল। সুতরাং আমার কাছে কেন যেন মনে হচ্ছে, আমি আগে যে ভিডিওটা করেছিলাম যে বিএনপির হাতছাড়া হচ্ছে, অলরেডি হয়ে গেছে এই আসন। আল্লাহ আরমানকে এই আসনে জয়ী করে তাকে হয়তো বাংলাদেশের খাদ্যমন্ত্রী বানাবেন, যার কারণে আহ তুলির জন্য আজকের এই মশাল মিছিল এবং বিএনপির এই সিদ্ধান্ত। আমরা অপেক্ষা করি নির্বাচন পর্যন্ত।